Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম অন্যরকম ভিডিও। আপনারা জানেন, গতকাল ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে ছিল। সেই ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডেতে আমাদের সবার প্রিয় শৈলেন কালকে একজন ব্যক্তিকে রক্ত দিয়ে এসছে ডিরেক্ট। তাকে আমাদের পক্ষ থেকে স্বাগত জানাই। কথাই বলে, যদি হন রক্তদাতা, জয় করবেন মানবতা। তাই শৈলেনকে আমাদের গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে সাথে আজকে আমরা চলে এসেছি একদম পিছিয়ে পড়া একটা গ্রাম পুরুলিয়া। সেই পুরুলিয়ার কিছু বাচ্চাদের কাছে আমরা তাদের পড়াশুনোর সামগ্রীও তুলে দিচ্ছি তাদের হাতে। তাছাড়া এই এলাকার সমস্ত গরিব মানুষদের জন্য জামা কাপড়, গামছা, লুঙ্গি, আরও অন্যান্য সরঞ্জাম, খাবার সরঞ্জাম থেকে সমস্ত কিছু তাদের হাতে তুলে দিচ্ছি। আমাদের এই পুরুলিয়ার এই ব্যবস্থাটা আমাদের সাথে যিনি যোগাযোগ করেছিলেন রামকৃষ্ণ টুডু, রামকৃষ্ণ টুডুকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আপনারাও আপনাদের এলাকাতে যদি এই সমস্ত মানুষদের দেখতে পান, আমাদের খবর দেবেন, আমরা সেখানে পৌঁছে গিয়ে তাদের সাহায্য।